আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে জানবো স্বপ্নে শরীর দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। স্বপ্নে শরীর দেখার অর্থ হচ্ছে, শরীর যদি কেউ মোটা তাজা দেখে, এর অর্থ হচ্ছে দিন এবং তার ইমানের শক্তি বৃদ্ধি হবে। শরীরের মধ্যে যদি গর্ত দেখে, কেউ তার সাথে শত্রুতা করবে অথবা কেউ তার সাথে শত্রুতা করতে পারে। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় যে তার শরীর লোহার মতো শক্ত হয়ে গিয়েছে, এর অর্থ হচ্ছে তার অসুস্থ হওয়া অথবা তার নিজের মৃত্যুর ইঙ্গিত বুঝতে হবে। জৈনক সম্পদশালী ব্যক্তি, একটা ঘটনা শেয়ার করি এ বিষয়ে। এক সম্পদশালী ব্যক্তি স্বপ্নে দেখল তার শরীর এবং স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ আলেমের কাছে গিয়ে বলল, হযরত জি, আমি তো স্বপ্নে শরীর দেখেছি। হ্যাঁ, এর অর্থ এটা শুনে তিনি বললেন যে তুমি দুনিয়া থেকে বিমুখ হয়ে যাবে এবং তুমি পাহাড়ে অথবা জঙ্গলে গিয়ে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হবে এবং ওখানে থাকা অবস্থায় তুমি কিছুদিন সম্মানিত হবে, অতঃপর তোমার মৃত্যু হবে। তো ভবিষ্যতে তাই হয়েছিল। ওই লোকটা কোনো কারণে দূরে চলে যায়, সেখানে গিয়ে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়, অতঃপর তার সম্মান বৃদ্ধি হয়, দ্রুতই তার মৃত্যু হয়ে যায়। যাই হোক, স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ আলেম ঠিকই বলেছিলেন, যেমনটা তার বাস্তবের সাথে মিলে গিয়েছিল। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।